যে খবর আমি আপনাদেরকে বলবো সেটাতে বুঝতে পারবেন যে দিদি কত বড় ধাপাড়িগিরি করতে পারে, মানে এত বড় মানে ধাপাড়িগিরি আমি ভাবতে পারিনি। আমি জানি না এই শব্দের ব্যবহার করা ঠিক কিনা, কিন্তু এটা আপনারাই বলবেন যে হ্যাঁ অদ্বিতীয় তুমি ঠিকই বললে, ওয়ার্ডটা কিন্তু জাস্টিফাই হচ্ছে। আসলে আপনাদের মনে আছে সুপ্রিম কোর্টে যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে mamata banerjee মামলা করেছিলেন এবং সেখানে নিজে উকিল সেজে তিনি যাই হোক তিনি উকিলের মতো মানে যাই হোক কিছু একটা করে যে প্রশ্ন তিনি করেছিলেন এবং সেখানে বুঝিয়েছিলেন যে দিদি মানে বিরাট রাগ মাইক্রো অবজারভারদের প্রতি, তিনি একদম মানে সহ্য করতে পারছেন না। কোর্টকে জানিয়েছেন যে আমি তো কর্মচারী দিতে চাই, এই নির্বাচন কমিশনই হচ্ছেন বদমাইশ লোক একটা, ইনি নিতেই চাইছেন না। তো তারপর কোর্ট কি অর্ডার দিলেন যে আপনি দিন, নিয়োগ করুন, গ্রুপ বি যে আধিকারিকদেরকে লাগবে আপনি তালিকা দিন। তালিকার খবরটাও পেয়েছিলেন, ৮,৫০৫ জন গ্রুপ বি অফিসারের তালিকা। সেই ৮,৫০৫ জন গ্রুপ বি অফিসারের তালিকা ফেরত পাঠিয়েছেন কমিশন। না, কমিশন এখানে কোনো বদমাইশি করেননি। সুপ্রিম কোর্ট যেটা প্রথমে ধরেছিলেন সেটাই হয়েছে। তালিকা এখনো পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, সেখানে কোনো রকম গ্রেড বা শ্রেণী বিভাগ স্পষ্টভাবে উল্লেখ করা নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে এই তালিকা থাকলেও, যেহেতু সুপ্রিম কোর্ট বলেছেন যে স্পষ্ট তালিকা দিতে, তারপরেও রাজ্য সরকার এটি করতে পারেননি বলে কমিশন জানিয়েছেন। ফেরত পাঠিয়ে ৮,৫০৫ জনের তালিকা ফেরত পাঠিয়ে বলেছেন যেটা সুপ্রিম কোর্টের আয়তায় তো আনবই, কিন্তু মারাত্মক এবং ভয়ঙ্কর কাজ হচ্ছে গ্রুপ সি কর্মচারীদের মাইনে বেতন, গ্রুপ সি কর্মচারীদের বেতন বাড়িয়ে মানে সেটা বাড়ানো হয়েছে, মানে এই যে বেড়েছে সেই বেড়ে যাওয়াটাকে দেখানো হয়েছে যে এরা গ্রুপ বির আধিকারিক, এরা গ্রুপ বির অফিসার, মানে গ্রুপ সির অফিসারদের মাইনে বাড়িয়ে মাইনের স্কেলকে, বেতনের স্কেলকে সামনে রেখে প্রেজেন্ট করা হয়েছে যে এনারা গ্রুপ বির অফিসার। এখন কোয়েশ্চেন হচ্ছে এটা করে আপনি পাবেন কি? এটা তো সরাসরি 420 করা হয়ে গেল আপনার। মানে আমি অবাক যে রাজ্য সরকারের এত পাওয়ার বা ওনার লয়ারের এত পাওয়ার কি করে আসে যে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করছেন। এই কাজ যদি কোনো সাধারণ নাগরিক করতেন তাহলে এতক্ষণে তো অ্যারেস্ট হয়ে যাওয়ার কথা ছিল। এ তো মারাত্মক বিষয় যে গ্রুপ সি কর্মচারীদের স্যালারি স্কেলকে দেখিয়ে গ্রুপ বি সাজিয়ে আপনি প্রেজেন্ট করে দিলেন যে ৮,৫০৫ জন তালিকা রেডি। সেই কারণেই আপনি নাম দিতে পারেননি, সেই কারণেই আপনি গ্রেড দিতে পারেননি, প্রপারলি দেখাতে পারেননি কি? কারণ এত বড় ধাপাড়িগিরি এটা যদি সাধারণ মানুষ কেউ করে থাকতো তাহলে তার তো আজকে সেই হিন্দিতে বলে না সামত আগেই, তার তো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতি হতো। কিন্তু আমার এখন অবাক লাগে ভাবতে যে এত কিছুর পরেও মমতা ব্যানার্জির কিন্তু সবেই কেমন যেন একটা কিছুই হচ্ছে না। আপনারা জানেন যে এই ডিএ কে নিয়ে অলরেডি আইনি নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কত বড় আস্পর্ধা হলে এরকম হয় যে আদালত অবমাননা কন্টিনিউ চলছে, ডিএর টাকা তো দিচ্ছেন না, ছেড়ে দিন। আপনাদের মনে আছে ২৬,০০০ চাকরি বাতিলের টাকা ফেরতের যে অর্ডারটা ছিল সেটাও কিন্তু ওয়ান টাইপ অফ আদালত অবমাননা, কিন্তু তারপরেও কিছু হয়নি। এই রাজ্যে এসআইআর করতে এসে নির্বাচন কমিশন বুঝেছেন যে আমি কোন রাজ্যে ঢুকেছি, মানে কাউকে ভরসা করা যায় না, কিচ্ছু করা যায় না। যার জন্য এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ২০২৬ নির্বাচনের আগে এইবার ইউপি থেকে আসতে চলেছেন, ইউপির প্রাক্তন আইপিএস আসতে চলেছেন আমাদের রাজ্যের স্পেশাল অবজারভার হিসেবে। অর্থাৎ উনি এসআইআর এর কাজ তো দেখবেনই দেখবেন, তার পাশাপাশি ওনাকে দেখতে হবে যে ভোটের জন্য যে সমস্ত মানে প্রিপারেশন আগে থেকে নিতে হয় সেই কাজ সঠিকভাবে করা হচ্ছে কিনা, eci এর নির্দেশে কাজ চলছে কিনা, অর্থাৎ সেই অবজারভার রিপোর্ট করবেন সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে। মানে কি বুঝলেন? মানে এটা স্পষ্ট বুঝতে পারলেন যে না জেলা শাসকের প্রতি ভরসা রয়েছে, না রাজ্যের কোনো কর্মচারীর প্রতি ভরসা রয়েছে, না রাজ্যের কোনো আধিকারিকের প্রতি নির্বাচন কমিশনের ভরসা রয়েছে। জাতীয় নির্বাচন কমিশন কাউকেই ভরসা করতে পারছেন না। আসছেন ওয়েস্ট বেঙ্গলের নতুন বিশেষ পর্যবেক্ষক এন কে মিশ্রা, উনি হচ্ছেন ইউপিতে ছিলেন প্রাক্তন আইপিএস, তিনি এবার আমাদের রাজ্যে দায়িত্ব নিতে আসছেন। এবার কোয়েশ্চেন হচ্ছে কেন আসছেন, তাহলে কি কি প্রমাণ মিলেছে? প্রমাণ ভাই ভয়ঙ্কর মিলেছে। আপনারা জানেন যে গতকালকে একটি বৈঠক হয়েছে যেখানে জাতীয় নির্বাচন কমিশন সিইও এবং জেলা শাসকদেরকে নিয়ে একটি বৈঠক নেওয়া হয়। বৈঠক কমপ্লিট হওয়ার পর রাতারাতি সিদ্ধান্ত নেওয়া হয় যে রাজ্যে আরেকটি পর্যবেক্ষককে আনতে হবে, না হলে এনাদের কাউকে তো ভরসাই করা যায় না। স্পেশালি 6টি জেলার উল্লেখ করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার নাম থাকবেই, ওটা ভাবার কিছু নেই। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা আর পূর্ব বর্ধমানের জেলা শাসকদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যে ওনারা কাজে গাফিলতি করেছেন। শুধু তাই নয়, এইবার তো এক্সট্রা হেডেক নিয়ে দেখানো হয়েছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করা হয়েছে। মানে ভাবতে পারছেন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হয়েছে যে যাদের হিয়ারিং নেওয়া হয়েছে না, তাদের কি করা হয়েছে, সংবাদপত্রের কাটিং, তারা কি করেছে, সংবাদপত্রের কোনো কোনো কিছু কিছু জিনিস কাটিং করে তারা প্রিন্ট করে দিয়ে দিয়েছে, কেউ তার প্যান কার্ড দিয়ে দিয়েছে। অর্থাৎ যে নথির কথা উল্লেখ করেনি জাতীয় নির্বাচন কমিশন, সেই নথি শুধু দেওয়া হয়েছে তা না, সেটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। আর সব থেকে বড় ধাঁধলি হচ্ছে ফটো, যে ফটো ভোটারের নেওয়া হয়েছে সেই ফটো পর্যন্ত অস্পষ্ট রয়েছে, সেটাও সঠিকভাবে দেখা যাচ্ছে না, পুরো ব্লার রয়েছে। তো সেটাকে কালকের মিটিং এ প্রেজেন্ট করা হয়েছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, এবং জাতীয় নির্বাচন কমিশন জেলা শাসকদের উদ্দেশ্যে কোয়েশ্চেন তুলে ধরেছেন যে এই ধরনের নথি আপনারা কিভাবে আপলোড করলেন ভাই, এই ধরনের নথি আপলোড কোন আধিকারিক করেছেন, মানে কোন জেলা শাসক বলুন, কে করেছেন আপনারা, আপনাদের মধ্যে কার এত বড় আস্পর্ধা হয়েছে যে এরকম নথি আপনারা নিয়ে নিয়েছেন? আর জেলা শাসক কেন যাচাই করেনি? করছেন তো কাজ ইআরও ইআরওরা। কোয়েশ্চেন হচ্ছে জেলা শাসক কেন যাচাই করেননি, যিনি ডিইও পদে বসে রয়েছেন তিনি কেন যাচাই করেননি? তার থেকেও বড় কোয়েশ্চেন বলেই ফেললেন জাতীয় নির্বাচন কমিশন, সেটা হচ্ছে কি চাইছেন যে ভুয়ো ঢুকিয়ে দিতে, ব্লার একসেপ্ট করে নিচ্ছেন, পেপার কাটিং একসেপ্ট করে নিচ্ছেন, প্যান কার্ড একসেপ্ট করে নিচ্ছেন। তাহলে এক তো হচ্ছে ইন্টেনশনালি জাতীয় নির্বাচন কমিশনকে পুরোপুরি ভাবে তার কাজ কত খারাপ, তাকে তিনি হেনস্থা করছেন, একটি বাজে ইমেজ তৈরি করার চেষ্টা করছেন এই জেলা শাসকরা, এবং তারপর এত ভয়ঙ্কর গাফিলতির পরিচয় দিয়েছেন, যার জন্য রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে যদি 1 বছর হোক, 2 বছর হোক বা 5 বছর পর হোক, যদি কোনো বিদেশি ভোটার ধরা পড়ে তাহলে সেই তৎকালীন আধিকারিককে কিন্তু দেখে নেওয়া হবে, কারণ সিস্টেমে এটা আপলোড হচ্ছে, সিস্টেম কিন্তু সব মনে রেখে দেয়, মানুষের মেমোরি ভুলে যেতে পারে কিন্তু সিস্টেম ভোলে না, সিস্টেমের একটা ক্লিকে সমস্ত তথ্য কিন্তু সামনে চলে আসে। তো এই কথা মাথায় রেখেই যেন কাজ করা হয়। শুধু তাই নয়, জাতীয় নির্বাচন কমিশনকে তো নিজের এখতিয়ারের বাইরে গিয়েও কমেন্ট করতে হয়েছে। পূর্ব বর্ধমানের জেলা শাসককে বলতে হয়েছে যে আপনি কিন্তু মন্তব্য করা বন্ধ করুন, রাজনৈতিক মন্তব্য আপনি করবেন না। আর দক্ষিণ 24 পরগনার জেলা শাসক তো অন্য লেভেলের, এটা আমার বিশ্বাস ছিল যে ইনি এরকমই হবেন। দক্ষিণ 24 পরগনার জেলা শাসককে বলা হয়েছে যে কোন এখতিয়ারে ইআরও এবং এইআরও মাইক্রো অবজারভারদেরকে ডেকে পাঠাচ্ছে। মানে ভাবুন, দক্ষিণ 24 পরগনায় তো আলাদা খেলাই চলছে, সেখানে মাইক্রো অবজারভারদের ওপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। কেন করা হচ্ছে জানেন তো? এর কোথাও না কোথাও কিন্তু একটা অংশ সুপ্রিম কোর্টের দিকে যায় আর একটা অংশ মিডিয়ার দিকে যায়, যে এনাদের বেশ কিছু কমেন্টের জন্য মাইক্রো অবজারভারদেরকে ডাকা হচ্ছে। মাইক্রো অবজারভার মানে কি? তারা কিন্তু সম্পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না, তারা তো অবজারভার মানেই পর্যবেক্ষক, যারা রিপোর্ট মানে দেখবেন, যা রিপোর্ট হবে তা রিপোর্ট করবেন। কিন্তু না, সুপ্রিম কোর্টকে টিপ্পনি করতেই হবে। সুপ্রিম কোর্ট বলে দিলেন কি নির্দেশে, যে এবার থেকে ইআরওই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, মাইক্রো অবজারভার নিবেন না। ভাই, মাইক্রো অবজারভার নিচ্ছিলেন কখন? ওনার তো এখতিয়ারই নেই, সংবিধানে এমন কোনো পাওয়ারও নেই। উনি জাস্ট দেখছিলেন কাজ সঠিকভাবে হচ্ছে কিনা, নথি যাচাই করছিলেন এবং রিপোর্ট করছিলেন সিইও কে, আমাদের রাজ্যের নির্বাচনী আধিকারিককে রিপোর্ট করছিলেন। তো এই এক টিপ্পনি। আর সেকেন্ড হচ্ছে মিডিয়ার ভূমিকা প্রেজেন্ট করে দিলেন যে এইবার থেকে সিদ্ধান্ত কিন্তু ইআরওরাই নেবেন, মাইক্রো অবজারভার নিতে পারবেন না। ভাই, নিচ্ছিলেন কখন আপনি সেটা তো ক্লিয়ার করে দিন। কিন্তু না, এনাদের এই সমস্ত কমেন্টের মাধ্যমে এত বড় আস্পর্ধা দক্ষিণ 24 পরগনার জেলা শাসকদের, যে ভয় দেখানোর জন্য ইআরও এইআরওরা, জেলা শাসক জানেন ওনার জানা অবস্থাতে মাইক্রো অবজারভারদেরকে তলব করা হচ্ছে, বাট কেন তলব করা হচ্ছে, কি বলার জন্য তলব করা হচ্ছে, আর কি কি অ্যালিগেশন দক্ষিণ 24 পরগনা থেকে উঠে এসেছে তা নিশ্চয়ই আমাকে বলতে হবে না, আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। অলরেডি হিয়ারিং এর মাধ্যমে প্রায় 6 লক্ষ নাম বাদ যেতে চলেছে এমনটাই জানা যাচ্ছে কমিশন সূত্রে। হিয়ারিং কিন্তু শেষের দিকে, যদিও এখন টাইম এক্সটেন্ড করা হয়েছে, আবার পুনরায় যাচাই চলছে। ফাইনাল যে তালিকা রিলিজ হবে সেটা 28 ফাইনাল যে তালিকা রিলিজ হবে সেটা 28 ফেব্রুয়ারি হবে, চূড়ান্ত তালিকা যেটাকে বলা হচ্ছে। তার মধ্যে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় 5 দিনের মধ্যে জেলা শাসককে জানাবেন। তারপরেও জেলা শাসকের দিক থেকেও যদি নাম বাদ দেওয়া হয়, কারণ জেলা শাসকটা বুঝতে পারছেন তো কিছু কিছু প্রভাবিত, তো তারপরেও সিইও দপ্তরে আগামী আরো 5 দিনের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। মানে জেনুইন ভোটারের নাম বাদ যাওয়ার কোনো চান্স নেই। এরপর যদি বাদ যায় তাহলে মনে করে নিতে হবে যে দীপক অধিকারী ওরফে দেবের মতো ইন্টেনশনালি হিয়ারিং এ ডাক পাওয়ার জন্য একটা ফিল আপ করেছেন, নিচের দুটো ইনামুরেশন ফর্মে ফিল আপ করেননি। ভাই কমন সেন্স, যখন দুরকম ভাবে যদি জেনুইন ভোটারের নাম কোনো কারণে বাদ চলে গেল, তাহলে ফার্স্ট স্টেজে জেলা শাসককে আমরা বলতে পারছি 5 দিনের মধ্যে, সেকেন্ড স্টেজে আরো 5 দিনের মধ্যে আমি সিইও দপ্তরে আবেদন করতে পারছি। মানে জেনুইন ভোটারের নাম বাদ যাওয়ার তো চান্সই নেই। এক তো হচ্ছে নিজেই জাতীয় নির্বাচন কমিশন এতটা সাবধানে কাজ করছেন যে জেনুইন ভোটারের নাম বাদই দেবেন না, কারণ এতে এই অবস্থা, তাতে যদি সত্যি জেনুইন ভোটারের একজনের নাম বাদ যায় তাহলে mamata banerjee মোটামুটি কি করতে পারেন সেটা মোটামুটি আন্দাজ করতে পারছেন, মানে তিল কা তাল হয়ে যাবে। সুতরাং এক তো কনসার্ন আছেন, সেকেন্ড হচ্ছে এতগুলো প্রসেসের মধ্যে নাম বাদ যাওয়া কোনোভাবেই জেনুইন ভোটারের সম্ভব না। এরপর যদি যায় তাহলে বুঝে নিতে হবে যে ওখানে অনেক ইন্টেনশনারি প্রবলেম আছে। 6 লক্ষ নাম হিয়ারিং এ বাদ যাচ্ছে, জানা যাচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যারা ডাক পেয়েছিলেন সেখানেও 10% মতো নাম বাদ যেতে পারে। এই 6 লক্ষ নাম কেন বাদ যাচ্ছে আমি প্রথমে বলে দিই। হিয়ারিং এর নোটিশ পাওয়ার পরেও ইআরওর কাছে উপস্থিত হননি ভোটার, তাহলে ভাই কারা সেই ভোটার? হয় সে অবৈধ ভোটার, আর না হলে হয়তো রাজনৈতিকভাবে বলাই হয়েছে যে ভাই তুমি উপস্থিত হয় না, পরে তোমাকে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করাবো। কারণ রাজনীতি আমাদের মিনিটে মিনিটে হয় রাজ্যে, এটা নতুন খবর নয়। এটা দিদির আরেক চালাকি হতে পারে যে তোমরা ভাই সাইডে থাকো, 6 লক্ষ নামটা বাদ যাক, অমনি আমি খেলে দেবো সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে এই ভোটারদেরকে দাঁড় করিয়ে যে ভাই আমি একে সাইড করে রেখেছিলাম, নিয়ে তো জেনুইন ভোটার বাদ চলে গেছে। হয় রাজনৈতিকভাবে হবে, আর না হয় অথেন্টিক্যালি তারা অবৈধ, যারা কি ইআরওর সামনে হিয়ারিং নোটিশ পাওয়ার পরেও আসেননি। ভাই বুকের পাটা মানতে হবে, বুঝতে পারছেন তো যে হিয়ারিং এর নোটিশ পাওয়ার পরেও তিনি যাননি। তো 6 লক্ষ ওখানে বাদ যাচ্ছে, আগে অলরেডি 58 লক্ষ বাদ গেছে, মানে 58 আর 6 কত হচ্ছে? কত হচ্ছে? 68 সম্ভবত, 64 হচ্ছে, প্লাস আরো 10% লজিক্যাল ডিসক্রিপেন্সিতে বাদ যাচ্ছে। মানে প্রায় আপনারা ধরে নিতে পারেন যে 75 to 80 lakh, 75 থেকে 80 লক্ষ নাম বাদ যেতে পারে। দিদি ঘুম উড়ে যাওয়ারই কথা, চাপেরই কথা। আর এখন আমাদের মাইন্ডে এই কোয়েশ্চেন আসার কথা যে এই যে 2011-র পর 16, 14, 15 থেকে দুর্নীতি সামনে, 16-তে আবার mamata banerjee এলেন, 21-এ আবার mamata banerjee এলেন, এইবার এসআইআর হওয়ার পর সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদছেন, বলছেন 2025-এর ভোটার তালিকায় যেন ভোটটা হোক। তাহলে কোথাও না কোথাও ইঙ্গিত কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে মানুষ কি আদৌ ভোট দিতেন নাকি সব দফায় দফায় বুঝতেই পারছেন তো, এক দফাতে এদিকে লটাপটি হলো, সেকেন্ড দফায় যেদিন ভোট তো এখানকার লরিতে করে চলো ভাই ওইদিকে, আবার ওইদিকে লটাপটি করো, মানে দফা যত বাড়বে তত নাকি চুরি করার সুবিধা হবে। এখন দেখার বিষয় হচ্ছে যে আমাদের আগামী বিধানসভা যেটি হতে চলেছে সেখানে ক দফায় ভোট হয়, এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপাতত 75 থেকে 80 লক্ষ নাম বাদ যেতে পারে, এটা অত্যন্ত চিন্তাজনক ব্যাপার। এবং এখানে দেখার তো আছে অতি অবশ্যই যে জেনুইন কোনো ভোটারের নাম বাদ যাচ্ছে কি যাচ্ছে না, তাই তো? সময় শেষ, কিন্তু তারপরে আমি হালকা করে আপনাদেরকে একটি কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে মেসি কাণ্ডের টাকা মনে হয় এখনো ফেরত পাননি যারা গিয়েছিলেন স্টেডিয়ামে ম্যাচ বলতে মেসিকে দেখতে নিজের স্বচক্ষে। শতদ্রু দত্তর জামিন হয়ে গেছে। mamata banerjee যে এসআইটি গঠন করেছিলেন সেখানে ইতিবাচকে বলেছিলেন যে টিকিটের টাকাটা ফেরত দেওয়ার কথা, সেটা চলে গেছে বিচারাধীন। মানে রাজীব কুমার বলে দিয়েছিলেন যে টিকিটের টাকা আপনারা ফেরত পাবেনই। আশার আলো মানুষের মধ্যে জেগেছিল যে চলো ভাই ভাঙচুর হয়েছে যা হয়েছে, টাকা তো আমরা ফেরত পেয়ে যাব, তো টিকিটের টাকা আপনারা পাবেনই। কেউ 12,000, কেউ 13,000, কেউ 16,000 টাকা দিয়ে পর্যন্ত টিকিট কেটেছিলেন এক একটা, তো টাকা নাকি পাবেনই। এখন সেই টিকিটের টাকাটা বিচারাধীন, এবার ভগবান জানে সেই টাকা পাবেন নাকি মাঝখান থেকে কোথায় উড়ে চলে গেল। আমি অবাক হয়ে যাই, সরকার আসে, বাজেট তৈরি হয়, বাজেটে টাকাও অ্যালট হয়ে যায়, অ্যালট হওয়ার পর যখন নেক্সট 5 বছর মোটামুটি কমপ্লিটের দিকে নেক্সট বাজেট আসে, এমনিতে প্রতি বছরই একটা করে বাজেট দিতে হয়, কিন্তু 5 বছর পর নতুন সরকারের জন্য দিতে হয় না, তো সেই বাজেটে আগেরটা হয় যে রাত গেই বাত গেই, ওই বাজেটের টাকা কি হলো, কোথায় গেল, কে নিল, কিভাবে ইউজ হলো, রাত গেই বাত গেই, নতুন সরকার নতুন বাজেট দিয়ে আবার নতুন বাজেটের টাকাও অ্যালট হতে লাগে। মানে বোঝা যায়, সবই বোঝা যায় যে টাকা কোন দিকে কিভাবে কি হচ্ছে, মোটামুটি বুঝতে পারছি। 100 কোটি টাকা অলরেডি ইডি বাজেয়াপ্ত করেছে কয়লা কেলেঙ্কারি, যেখানে মোটামুটি কিন্তু প্রতীক জৈনের নাম কিন্তু সামনে আসতে লেগেছে। তাছাড়া আমি একটা কথা আপনাদেরকে বলে এন্ড করতে চাই, এটা মনে রাখবেন যে যারা দুর্নীতি করেছে বা দুর্নীতির সাথে যারা জড়িত কেউ কিন্তু শান্তিতে নেই, কেউ কিন্তু শান্তিতে নেই। অলরেডি 100 কোটি মানে টোটাল কয়লা কেলেঙ্কারি 327 কোটির বেশি টাকা অলরেডি ইডি কিন্তু বাজেয়াপ্ত করে নিয়েছে। যারা চাকরির দুর্নীতি করে মিডিল থেকে খাওয়ার চেষ্টা করেছেন টাকা, তাদের মধ্যে বেশিরভাগ জেলে। তার বড় এক্সাম্পল হচ্ছে জীবন কৃষ্ণ সাহা এমএলএ, 5 বছরের জন্য এমএলএ এর মেয়াদ, 4 বছর ধরে জেলেই আছেন। তো শান্তিতে কেউ নেই, ফ্যামিলির ভোগান্তি, কোর্ট, ইডি আধিকারিক, মানে সবই চলছে, কেউ শান্তিতে নেই। সমস্যা হচ্ছে মাঝখান থেকে টাকা নিয়ে যারা বড়লোক হওয়ার চেষ্টা করেছিলেন তাদের টাকা গুছিয়ে ইডি ভারত সরকারকে দিচ্ছেন, আর বড় মাথারা এরম করে তাকিয়ে দেখছেন যে ও এরা ধরা পড়ে গেছে, তাহলে এদেরকে আর টিকিট দেওয়ার নেই, নেক্সট ভাবি কাকে টিকিট দেবো। এই তো খেলা। আর গোয়া ইলেকশনের কয়লা কেলেঙ্কারির টাকার লিঙ্ক অলরেডি পাওয়া গেছে। এই লাইভে আর বেশি বড় করা যাবে না, আমি নেক্সটে অতি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট খবর। তো এখানেই এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে লাইভ কাটুনি তো? আচ্ছা, যারা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন। আমার লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিচ্ছি, যেখানে প্রচুর খবর আমি শেয়ার করে থাকি। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, অতি নতুন দেখছেন আমার চ্যানেল, অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই লাইভে আসবো বা ভিডিও দেবো আপনাদের মোবাইলে অটোমেটিক্যালি নোটিশ চলে যাবে। তো যারা নতুন আমার চ্যানেল দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।